এদিন গিয়েছিলাম লোকনাথ মন্দিরে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম পুজো দিতে যাব, পরীক্ষাটা হয়ে গেছে, ভাবলাম পুজোটা দিয়ে আসি। তার আগে গিয়েছিলাম মিষ্টি কিনতে জ্যোতি সুইটসে। আগে আমার মিষ্টি খুব একটা ভালো লাগতো না, কিন্তু এখন যখন আমি মিষ্টির দোকানে যাই, আমি কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা নেবো আমি কিন্তু সেটাই ঠিক করতে পারি না। তাও কয়েকটা নিজের পছন্দ মতন মিষ্টি আমরা নিয়ে নিয়েছিলাম আর গিয়ে দিয়েছিলাম পুজো। বাড়ি এসে আর সেরকম কিছু করিনি। বোন আর মা একটু ডাক্তারখানায় গিয়েছিল কিছু কাজের জন্য, তখন আমি এই ফাঁকে বানিয়ে নিয়েছিলাম চা। তারপরে বোন এসে আমাকে দিল এই ক্রিম পাউরুটিটা, আর মা নিয়ে এসেছিলো ফুচকা। মা একবারে আলু ভরেই এনেছিল। আর কাকুটা যেহেতু আমাদেরকে অনেক দিন ধরেই চেনে, তো আলাদা করে কাকু আমাদেরকে চাটনিও দিয়েছিল, কারণ ফুচকার সাথে চাটনি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তবে চাটনি দিয়ে খেয়ে এটা বুঝলাম যে লাস্টের একটা ফুচকাতেই চাটনি দিয়ে খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো এরপরে দেখছিলাম বাইরে হচ্ছিল বৃষ্টি, আর বৃষ্টির ওয়েদারে গান শুনতে তো বেশ ভালোই লাগে, তাই আমি গান শুনতে শুনতে চা খেয়ে নিলাম। তারপরে রাতে হয়েছিল ডিনারে chowmin, এই দিয়ে আমি ডিনারটা কমপ্লিট করলাম। টাটা।